মুস্তাফিজ থাকলে আমরাই জিততাম, আইপিএল থেকে বাদ পড়ে চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড। প্লে অফে যেতে হলে চেন্নাইকে হারানোর বিকল্প ছিল না বেঙ্গালুরুর। অন্যদিকে দুশো উনিশ রানের লক্ষ্যে খেলতে নেমে দুশো এক রান করতে পারলেই প্লে অফের টিকিট কাটতে পারত সিএসকে। এমন সমীকরণ মাথায় রেখে খেলতে নেমে একশো একানব্বই রানে থেমেছে চেন্নাইয়ের ইনিংস, আর সাতাশ রানের জয়ে প্লে অফে জায়গা করে নিয়েছে আরসিবি। এদিন বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম বলেই চেন্নাই হারায় অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াডের উইকেট। সেখান থেকে দলকে টেনেছেন রাসিন রবীন্দ্র এবং আজিঙ্কিয়া রাহানে। এদিন দুর্দান্ত ব্যাটিংয়ে সাঁইত্রিশ বলে একষট্টি রান করেন রাসিন রবীন্দ্র। তবে আরেক প্রান্তে বাজে ব্যাটিংয়ের পসরা সাজিয়ে বসেন শিবম দুবে। খেলেছেন পনেরোটি বল, তবে রান করেছেন মাত্র ষাটটি। শেষ দিকে রবীন্দ্র এবং মহেন্দ্র সিং ধোনি নিজেদের সবটুকু দিয়ে চেষ্টা করেছেন। এদিন দুর্দান্ত ব্যাটিংয়ে তেরো বলে পঁচিশ রান করেন ধোনি। শেষ ওভারের প্রথম বলে একশো দশ মিটারের বিশাল ছক্কায় বল ফেলেন মাঠের বাইরে। এদিকে ম্যাচ শেষে চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড বলেন, ফিজ pathirana র অভাব ভুগিয়েছে আমাদের। এই আরসিবির বিপক্ষেই ফিজ আমাদের জিতিয়েছিল। মুস্তাফিজ থাকলে হয়তো ফলাফল অন্যরকম হতে পারত।